Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree-র তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু আমি তোমাদের সাথে দুটো ব্লগ শেয়ার করতে চলেছি। প্রথমেই সকালবেলা উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখলাম, আমাদের গাঁদা ফুলের মধ্যে একটা ভোমরা বসেছিল, মানে মৌমাছি যাকে বলে। তো যাই হোক, তো সকালবেলা উঠেই যে কাজটা আমি করি সেটা হচ্ছে গাছগুলোকে রোদে দেওয়া। তো এই কাজটা করার পরে তারপরে তো পরপর কাজ লেগেই রয়েছে। আর আজকে হচ্ছে মঙ্গলবারের ব্লগ দেখছো, এরপর বুধবার, মঙ্গল বুধ দুটো ব্লগ একসাথেই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকের দিনটা যেভাবে শুরু হলো সেটা হচ্ছে অনেক কাজ আর অনেক কিছু চিন্তা ভাবনার মধ্যে দিয়ে। তো আস্তে আস্তে দেখতে থাকো আর ব্লগটা পুরোটা দেখো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে দেখতে থাকো আজকের দিনটা কিভাবে কাটালাম।
খায় কি আদৌ বিস্কুটগুলো কে জানে।
লীলা গো লীলা, কি জানি, লীলা গো লীলা, খাও বিস্কুটই খাও। এখন রান্না হয়েছে যে দেবো, এটা এখন খা, পরে মাছ হলে পাবি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree-র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে সকালটা শুরু হলো এক কাপ চায়ের সাথে। আর সকালে সৌমেন পড়ে গেছে, আমি আর ভিডিও করিনি, কেননা আজকে সৌমেন পড়াশোনা নিয়ে এত জ্বালাচ্ছিল, ওকে বকা দিতে দিতে আর আমার ভিডিও করা হয়নি। তো এই গেল, চার্লিকে খাওয়ালাম, চার্লিও অল্প একটু খেয়েছে, বেশি খায়নি, ঘুমোচ্ছে এখন। তো তাই আমরা দুজন একটু চা করে নিলাম, একটু করে বসলাম যে একটু চা খাই। আর টিফিন করেছি, ছাতু মুড়ি খেয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এবার তাড়াতাড়ি ওই মা একটু সবজিটা কেটে দেবে, দিয়ে রান্না করব। আজকে অল্প করে একটু মাংস করে নেবো, চিকেন কষা, আর একটা কি করবো বললাম, কাঁচা কলা মাখা। এই কাঁচা কলাটা রয়ে গেছে, আসলে সে মায়ের শরীরটা যখন খারাপ ছিল, একটু আমাশা হচ্ছিল, তখন কাঁচা কলা এনেছিলাম, সে আর কাঁচা কলাটা খাওয়া হচ্ছে না। মাছের ঝোল করে খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি, তাই বললাম কাঁচা কলাটা মেখে নিই। তো এই হবে আজকের রান্না বান্না। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো আপাতত চাটা খাচ্ছি, তারপরে সবজি টবজি কোটা হবে, রান্না হবে, পুজো হবে, সবই হবে আস্তে আস্তে, দেখতে থাকো তাহলে।
এই শিমগুলো দেখো একদম জল খেয়ে গেছে, বেশ কয়েকটা শিম ছিল, মানে এতই জল খেয়ে গেছে যে আর মাঝখান দিয়েও কাটা যাচ্ছে না, লতলত করছে। তো এই শিমগুলো আমার ইচ্ছা ছিল একটু বাটা খাওয়ার, সেই জন্য এই গোটা গোটা শিমগুলোকেই কেটে নিয়ে একটু জলে সেদ্ধ করে ভাপিয়ে নেব। তো আপাতত তো শিম বাটার প্ল্যান চলছে, তারপর দেখি আর কি কি রান্না করা যায়। আর এদিকে আমি কাঁচা কলাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা কাঁচা কলা মাখা করব। আর এখানে আমি আলু কেটে নিচ্ছি, ইচ্ছা ছিল মাংস খাওয়ার, সেই জন্য আলু কেটে নিচ্ছি, একবারে সেদ্ধ বসিয়ে দেবো, তাহলে মাংসের এটাও এগিয়ে যাবে অনেকটা। আর এদিকে আমি দেখো কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গেছে, পিস পিস করে কেটে নিয়ে মিক্সিতে আমি বেটে নেব এবার।
ওয়ার্ল্ড কাপ ধরে আছে।
তুই ওইসব রেখে তুই যাবি?
ও বাক্স নিয়ে চলে যাবে, তুমি কি সাহসে করলে গো?
সাহসেই তো করতে হচ্ছে।
বাক্স নিয়ে চলে যাবে তো।
তুই বুঝিস যেগুলো মোচা হচ্ছে, বুঝিস বুঝিস? সর এখান থেকে। গরু
তো কুকুর, গরু হলো কি করে?
তোকে আর দেখে দেখাতে হবে না, তুই যা তো, তুই ওকে ধর।
এদিকে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শিমগুলো। নিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপরে তো কড়াইতে কালো জিরে ফোড়ন আর রসুন টসুন দিয়ে ভালো করে ইয়ে করে নেবো, টেলে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে। আর এদিকে আমি মাংসটা বসিয়ে দেবো, বেশ রসুন টসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে ফেলছি। আর এদিকে মা কিন্তু পুজোটা দিয়ে দিচ্ছে।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো।
দুপুরের আমেজে একটু গরম জল নিয়ে নিয়েছি, কেননা আমি তো আবার কাশির সিরাপটা খাই। তো আর এদিকে দেখো আমাদের চার্লি সোনা ঘুমাচ্ছে। আর দেখতে দেখতেই সন্ধে হয়ে গেল। আর আজকে আবার একটু এই আলোটা জ্বালিয়েছি। সত্যি আলোটা জ্বালালে এত ভালো লাগে না, মানে গ্রিন গাছগুলোর মধ্যে গ্রিন আলো একটা বেশ সুন্দর একটা ইয়ে করে দেয়।
প্রেসার কুকার সুশান্তর সাথে ওরম করে।
হ্যাঁ, প্রথমে
হ্যাঁ
যেই হাত বুলোতে শুরু করে
হ্যাঁ হ্যাঁ,
বটবটি চালাচ্ছে।
সুশান্তর সাথে ওরম করে।
আর দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। আর আমরাও একটু, মা তো সন্ধ্যাটা দিয়ে দিল, আর এদিকে চা বানিয়ে নিচ্ছি আমি।
এই যে আপনি যে লাট সাহেবের মতন বসে আছেন, খাওয়া দাওয়ার নামগন্ধ আছে কি নেই? হ্যাঁ, আজকে তো স্যারেলাক খাওয়ার কোনো ইচ্ছাই প্রকাশ করছেন না, লাফিয়ে লুফিয়েও উঠছেন না। ব্যাপারটা কি আপনার? আপনার ব্যাপারটা কি? হ্যাঁ, ইচ্ছা আছে কি নেই খাবার? ইচ্ছা আছে কি নেই? আছে কি নেই খাবার? আছে কি নেই বলো তো বাবু, বলো বলো। কু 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 কু। হ্যাঁ, খেতে হবে তো স্যারেলাকটা। ইচ্ছা করছে না খেতে আজকে? মাংস ভাতও বেশি খেয়ে ফেলেছো, পেটটা ভর্তি ভর্তি আছে, গম গম লাগছে।
মনে হয় উঠে লাফিয়ে উঠে আসে স্যারেলাক খেলেই।
তার মানে ওর খাওয়ার ইচ্ছা নেই। অন্য সময় তো স্যারেলাক গুললেই ছটফট ছটফট করে।
পটি করেছে আজকে?
না, এখন অবধি পটি করেনি। পটিটা করলে পেটটা খালি হয়ে যেত। গরম লাগছে মনে হয়, পেট উপুর করে দেখো মাটির মধ্যে শুয়ে রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, আর আজকে খুবই একটা চিন্তার দিন, মানে আজকেও চিন্তার দিন, কালকেও চিন্তার দিন। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30। আমি উঠে গেছি অনেকক্ষণ, 6:30টায় উঠেছি। তো এখন হচ্ছে আমি রেডি হব, হয়ে যাব হচ্ছে সেই ইস্টার্ন রেলওয়ে অফিস, সেই তোমাদের হচ্ছে ইয়েতে মানে কি একটা জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, মানে গার্ডেন রিচে যাচ্ছি। তো নামটাই আমি ভুলে যাই জায়গাটার। তো গার্ডেন রিচে যাব, তো তার জন্য অনেকগুলো ডকুমেন্টস রেডি করে নিচ্ছি, কেননা যেগুলো আমাকে ওখানে জমা করতে হবে যাওয়ার জন্য, যে অ্যাপ্লিকেশান সমস্ত কিছু। তো প্রথমেই যেটা আমাকে ঠিক করতে হবে, এটা ব্ল্যাঙ্ক কিছু পেপার নিয়ে নিলাম, বাই চান্স যদি ওখানে কিছু লিখতে টিখতে হয় তো তার জন্য। আর এখানে হচ্ছে প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশানটা নিয়ে নিচ্ছি, প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশানটা নিয়ে নিচ্ছি।
তো এখানের পুরো অ্যাপ্লিকেশানের ডিটেলসটা লেখা রয়েছে যে কোন ট্রেনে আমরা যাব, তারপরে কোনটা টিকিট কনফার্ম হয়েছে, কোন টিকিটটা কনফার্ম হয়নি, তো পুরো ডিটেলসটা এর মধ্যে রয়েছে। তো এখানটা আমি ডেটটা খালি চেঞ্জ করব, কেননা আমি সেদিন তো গেছিলাম, তো ভেবেছিলাম সেদিনই হয়তো জমা নিয়ে নেবে, তাই সেদিনের ডেটটা ছিল। আজকে হচ্ছে 22 তারিখ, তো 22 তারিখের ডেটটা দিয়ে দিচ্ছি। তো 22 তারিখের ডেটটা দিয়ে দিলাম, এখানে ডেটটা চেঞ্জ করে নিলাম, আর বাকি তো সব ঠিকই আছে। তো প্রথম হচ্ছে অরিজিনালের মধ্যে আমার আর আমার হাজব্যান্ডের আধার আর আমাদের চার্লির ভ্যাকসিনের বইটা, তো সেইটা প্রথম নিয়ে নিলাম। এগুলো হচ্ছে অরিজিনাল, যেগুলো যদি দেখতে চায়। আর এদিকে অ্যাপ্লিকেশান নিলাম। অ্যাপ্লিকেশানের পর যেটা নেব সেটা হচ্ছে আমাদের চার্লির হেলথ সার্টিফিকেট। এবার হেলথ সার্টিফিকেটের অরিজিনালটা হচ্ছে এখানে জমা দিতে হচ্ছে, আর এর জেরক্সটা আমাকে রাখতে হচ্ছে একটা রিসিভিং কপি হিসাবে, যেটা আমাকে ওখানে আবার ওখান থেকে ফেরত আসার সময় আমাকে এটা জমা করতে হবে। তো সেই জন্য আমি এটা একটা রিসিভিং করিয়ে নেবো। আমি জানি না যে আদৌ একবার জমা করে দিলেই হয় কি না, কারণ বাই চান্স ওখানের স্টেটে কিছু সমস্যা হলো, তো সেই জন্য যাই হোক, তো সার্টিফিকেটটা নিলাম। আর যেটা নেব হচ্ছে ওর যে ভ্যাকসিনটা হয়েছে, ভ্যাকসিনের বইয়ের পুরো টোটাল ভ্যাকসিন হয়েছে যে সেই জেরক্সটা, সেটাও এখানে অ্যাটাচ করব, এটাও এর সাথে অ্যাটাচ হবে। ও তার আগে আমাদের যেটা যাবে হচ্ছে টিকিটের জেরক্সটা, টিকিটের জেরক্সটা যাবে। টিকিটের জেরক্সটা দেখে নিই, টিকিটের জেরক্স। লেটারের পরে টিকিটের জেরক্সটা দিলাম। আর হচ্ছে চার্লির হেলথ সার্টিফিকেট, ওর ভ্যাকসিনের বই দিলাম। আর এখানে দেব হচ্ছে আমাদের আধার কপি।
আমাদের আধার কপিটা দিয়ে দেবো দুজনারই। আমার স্টেপলারটা দাও তো। তো এইগুলো হচ্ছে আজকে জমা করার দিন। আর ফেরত আসার সময় যেটা, সেটা আবার আলাদা করে রেডি করে নেব। তো সেটা আবার ফেরত আসার দিনে আমাকে সমস্ত কিছু করতে হবে। ওখানে তো আমার টিকিট কনফার্মই আছে, শুধু কুপি অ্যালটমেন্টের জন্য অ্যাপ্লিকেশানটা দিতে হবে, আর কিছু সমস্যা নেই। এখানে যেমন টিকিট কনফার্মেশনেরও একটা ব্যাপার। তো এই গেল, এটাকে আমি একটা স্টেপল করে নিই। তো এটা আমাকে জমা করতে হবে। দাঁড়া মামা, এটা কিন্তু খেলার জিনিস নয়, এটা খেলার জিনিস নয়, না না না, এটা খেলার জিনিস নয়, না বলেছি তো। ওরে বাবা যুদ্ধ, কোনোটাই খেলার জিনিস নয় তোমার এখন। যাও বসো, বসো, চুপ করে বসো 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 বসো। আমা তুমি তো গুড গার্ল বলো, তোমার জন্য এত দৌড়াদৌড়ি চলছে কিন্তু, সেটা বুঝেছো তুমি? হ্যাঁ হ্যাঁ, শোকো শোকো। এ পাগলি, তোর জন্য এত দৌড়াদৌড়ি চলছে, সেটা কি তুই বুঝিস? সেটা তুই বুঝিস কি বুঝিস না সেটা বল। হ্যাঁ, তোমার জন্য এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে, চুলকোতে ব্যস্ত, চুলকোতে ব্যস্ত। এই তুই চুলকাবি পরে, তুই আগে আমার কথা শোন। হ্যাঁ আমার কথা শোন আগে, শোন, তোর জন্য আমি এত দৌড়াদৌড়ি করছি বুঝিস? ভোরবেলায় বেরোচ্ছি, কি ভোরবেলায়, শুধু তোর জন্য, পুটকেটাকে নিয়ে যাবো বলে। দুষ্টামি খালি দেখো, ঠ্যাং তুলে দুষ্টামি করছে, ঠ্যাং তুলে দুষ্টামি, ঠ্যাং তুলে দুষ্টামি। আই দুষ্টু, আই দুষ্টু, দুষ্টু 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 রে, দুষ্টু দুষ্টু রে, দুষ্টু দুষ্টু রে, দুষ্টু দুষ্টু রে। দাঁতগুলো খুলে নিয়ে চলে যাবো, বলবো আমাদের চার্লির দাঁতু নেই, আমাদের চার্লির এই কুচি কুচি দাঁতগুলো নেই, দাঁতগুলো খুলে নিয়ে নিচ্ছি। খুব ফ্রেন্ডলি আমাদের চার্লি, খুব ফ্রেন্ডলি, কাউকে কামড়ায় না। দুষ্টুর ধাড়ি এটা কাউকে বলবো না, দাঁতু খোলা থাকবে, কামড়ালেও শুধু মাড়ি লাগবে, দাঁতুটা লাগবে না, তাই না? খুব ফ্রেন্ডলি, সবার সাথে মিলেমিশে থাকে। দুষ্টুর ধাড়ি, দুষ্টুর ধাড়ি।
তো চলো এখন হচ্ছে এগুলো রেডি করে নিলাম, আর একটু মাকে বললাম ছাতুটা গুলে দিতে, একটু ছাতু খেয়ে তারপর বেরোবো। চলো বেরিয়ে আবার কথা হবে।
তো বাড়ির সব কাজকর্ম গুছিয়ে তাড়াতাড়ি কিন্তু 7:30 বাজে ঘড়িতে এখন আমি বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো একদম দূরে পুরো কুয়াশার জন্য ট্রেনটা দেখাই যাচ্ছিল না। তো আস্তে আস্তে ট্রেনও ঢুকে যাচ্ছে। আর আমি কিন্তু যাব প্রথমে হচ্ছে রবীন্দ্র সদন। তো রবীন্দ্র সদন থেকে ওখান থেকে আবার বাসে করে যাব হচ্ছে গার্ডেন রিচ। তো আপাতত তো আমি বেরিয়ে পড়েছি, আর এই মেট্রো চলে এলো, তো উঠে পড়বো মেট্রোতে। আর এদিকে মেট্রো থেকে নেমে দেখছি উরে বাপ, সে কি ভিড়! এই ভিড়টা কিন্তু আমি একটা টাইমে প্রতিদিনই ঠেলতাম যখন অফিস করতাম। তো এটা অফিস টাইমের ভিড়। আর এদিকে কার্ড পাঞ্চ করে বেরিয়ে পড়লাম রবীন্দ্র সদন থেকে। আর এদিক দিয়ে হাঁটতে হাঁটতে তো আমি উঠে গেলাম বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে গেলাম, 227 বাস। তো বাসে করে আপাতত যাব হচ্ছে গার্ডেন রিচ। তো গার্ডেন রিচে নেমে তারপর ওখানে অফিসে দেখি যে কি হয়। তো ফাইনালি আমি অফিসে গিয়ে শুনলাম যে যে ম্যানেজারের সাথে কথা বলার কথা ছিল, তো তিনি আজকে আসবেন না। এই হচ্ছে তার রুম, তো তিনি আজকে আসবেন না। তো বললো যে ড্রপ বক্সে ফেলে দিতে। তো সমস্ত ক্লাসেরই সমস্ত কিছু কোয়ারি এই ড্রপ বক্স থেকেই সলভ হয়। তো আমাকে বললো যে এটা এখানে রেখে দিন। তো আমি সেই মতন ড্রপ বক্সে ফেলে দিলাম। জানি না বাকিটা তো সবই ভগবানের ইচ্ছায় কী হবে কিছুই জানি না। তো আপাতত বেরিয়ে পড়লাম। এই হলো গার্ডেন রিচের অফিসটা। তো এখান থেকে 227 বাস ধরবো। আর ফাইনালি দেখো বাসটাও আসছে। তো বাসে উঠে পড়লাম, আর ব্যাস বাসে করে আবার সেই রবীন্দ্র সদন, তারপর বাড়ি। তবে আজকে কিন্তু একটা নেমন্তন্ন রয়েছে, আমাদের পাড়াতেই সাই বাবার মন্দির রয়েছে একজনার বাড়িতে। তো তিনি বড় করে পুজো রেখেছেন আর সেখানে প্রসাদ খাওয়াবেন। তো আজকের দুপুরবেলায় তো সেই জন্য রান্না বান্নারও কোনো ঝামেলা নেই, ওখান থেকেই প্রসাদ খেয়ে নেবো আমিও আর মায়ের জন্য নিয়ে নেব। আর এই আমি ঢুকে যাচ্ছি বাড়ি।
আমি বাবাই বাড়িতে কেউ ছিল না, ঠাকুরের ভোগ এসে বাবা ওটা তো খোলাই থাকে, দুজন বাড়ি তো কাকিমা থাকে, আমি থাকি, ওখানে সব ওখানে আছে, মানে এমনি ওটা খুলে বেরিয়ে গেছে।
আমার বলছে জানো কাকিমা, আমরা না।
তাহলে।
যাও না, এগিয়ে যাও।
হ্যাঁ, পাটা জ্বলে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সকাল থেকে মানে ওই সকালবেলায় যা তোমাদের সাথে কথা বলতে পেরেছি, তারপরে আর একেবারেই সামনে আসা হয়নি, কেননা তোমরা দেখলে যে আমি কত কত জায়গা ট্রাভেল করলাম, প্লাস মাথায় অনেক চিন্তা নিয়ে গেছি, জানি না কি হবে কালকের, আমাদের কি ভবিষ্যৎ কিচ্ছু জানি না যে কাল আমাদের আদৌ কি হবে, মানে এতটাই চাপা টেনশানে আছি আমরা সবাই। আর মানে এখন শুধু মানে ঠাকুরই জানে যে কি হবে, মানে এমনই একটা সিচুয়েশান। যাই হোক, তো আজকে তো দুপুরবেলা আমাদের কিছু রান্নাবান্না করতে হয়নি, কেননা তোমরা দেখলে যে এখানে আমাদের পাড়ার মধ্যেই সাই বাবার পুজো হয়েছিল মন্দিরের, তো ওখানেই ভোগ প্রসাদ খেতে বলেছিল, তো আমি ওখানে বসে খেলাম আর মায়ের জন্য নিয়ে এসেছিলাম। তো ওই খাওয়া হয়ে গেছে। আর রাতের জন্য ওই কালকের কিছু কিছু জিনিস রয়ে গেছে, ওইগুলোই আজকে খেয়ে শেষ করতে হবে। কেননা কালকে আমরা একদম ফ্রেশ খাবার খেয়ে বেরিয়ে যেতে চাই, কেননা ফ্রিজে কিছু আশিবাসি রাখতে চাইছি না। তো এই হলো ব্যাপার। ওমা, এখান দিয়ে উঠতে পারবে না তুমি, একটু খাবে? এদিকে আসো, উঠে আসো, না আসো, উঠে আসো,
পড়বে তো চায়ের কাপটা দূরে।
আসো, উঠে আসো।
ওকে এখানটা দিয়ে দে ভেঙে, ও নিচেই থাকবে ওখানে বিস্কুট নেওয়ার জন্য ওরম করে।
না না, ওর কোমরে উঠবে, দেখো, দেখেছো, ওর এই রাস্তাটা দিয়ে ওঠে ও। খাবি একটু অরি বিস্কুট খাবি? বিস্কুট খাবে তুমি বলছো? আচ্ছা হ্যাঁ, না না না। তো যাই হোক, এখন ঘড়িতে 6:45 বাজে, আর আমি আবার একটু বেরোবো। মানে আমার আর বেরোনোর পালা শেষ হয় না, মানে কি বলবো। বেরিয়ে ওই কিছু জেরক্স করানোর আছে, ডকুমেন্টস, ওই সব এই চার্লিরই চলছে আর কি। তো করে চলে আসবো, কারণ কালকে তো আর হাতে সময় পাবো না, যা করার আজকেই করে রেডি রাখতে হবে। এবার তো বাকিটা ভগবানের ইচ্ছা, কি হবে না হবে, আমাদের তো মেন্টালি সমস্ত কিছু প্রিপেয়ার থাকতে হবে। তো সেই জেরক্স ফেরক্সগুলোই করতে যাব, দেখা যাক কতটা কি হয়। তো আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি, কেন এরপর আমাদের আরও অনেক গোছগাছ রয়েছে, ধরো লাগেজের বেশ কিছু জিনিস গোছানোর রয়েছে, তো ওগুলো আমরা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে কি কি গোছাচ্ছি, কি নিচ্ছি না নিচ্ছি। তো আজকের ব্লগটা এই অবধিই রাখবো। নেক্সট ব্লগে তোমরা আবার সব কিছু দেখতে পাবে, কি কি লাগেজ গোছালাম, কি নিচ্ছি না নিচ্ছি, সবই তোমরা জানতে পারবে। তো চলো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও আমার চ্যানেলকে। চলো সবাইকে টাটা।
আর এদিকে আমি দেখো বাইরে গেছিলাম যে সমস্ত জেরক্স টেরক্স করে আনার সময় একটু ফুচকা নিয়ে এসেছিলাম, শুকনো, টক জল আনিনি। তো এইবার আমাদের চার্লি মশাই কিন্তু ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আর ওকে একটা ফুচকা দিয়েছি, দেখো চাকুম চুকুম করে খাচ্ছে। তো দিনটা তো বন্ধুরা যেভাবে সেভাবে হোক কেটেই গেল। আর আলটিমেট কিছুই বুঝতে পারছি না যে কি হবে। তো অনেক মানে পেশেন্স নিয়ে রয়েছি নিজের মধ্যে, আর অনেক চিন্তা যে কি হবে না হবে, বাকিটা সবই কাল জানতে পারবে আগামী ব্লগে। তো অপেক্ষায় থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।